এই যে স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমার মরিচের ক্ষেত। তো এখানে আমি লাগাইছি হাইব্রিড জাতের নাগাফায়ার মরিচ। তো মরিচটা লাগাই কি আমি ভুল করলাম? তো দেখা যাক, দেখুন কি অবস্থা মরিচের। তো মরিচের গাছগুলো লাগাইছিলাম অনেক ছোট, চারাগুলো ছোট ছিল। তো এই যে দেখতে পাচ্ছেন মাত্রই হচ্ছে নীল মানে সবুজ হয়ে উঠছে গাছ। তো এই যে দেখতে পাচ্ছেন কি বলি একটু শক্তি ধরে উঠছে, মানে শিকড়টা নিচে, যার কারণে একটু শক্তি পাইছে। তো এইদিকে হচ্ছে আমার জমির উত্তর পার। তো এই যে দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে ফুলে গেছে ছোটবেলায়, মানে আজ হচ্ছে 15 থেকে 20 দিন বয়সে মানে লাগানো। তো লাগানোর 15 দিন 20 দিনের মধ্যেই মানে কিছু গাছ আমার মানে ফুলে গেছে। এখন দেখার বিষয় লাস্ট পর্যন্ত আমার কয়টা গাছ থাকে এখানে। আসলে এগুলা হচ্ছে মালচিং পেপার দিয়ে মানে লাগানো উচিত, যেটা হচ্ছে আমি করিনি। তো ভুল মনে হয় করেই ফেলছি যে মালচিং না দিয়ে। তো দেখতে পাচ্ছেন মানে জমিতে অনেক ঘাস, তো আমি হচ্ছে ঘাসগুলান হচ্ছে নিড়ানি দিচ্ছি। তো ঘাসগুলান তুলে দিয়ে তারপরে হচ্ছে এটা আমি এর আগে হচ্ছে কুবায়ে দিয়েছিলাম মাটিটা, মানে যে ইয়ে ছিল, নালা ড্রেন ছিল, উঁচা বেড ছিল, বেডটা ভেঙে দিয়েছিলাম। ভেঙে দেওয়ার পরে হচ্ছে মানে সেচা দিয়েছিলাম, তারপরে মানে অনেক ঘাস হয়ে গেছিলো, যার কারণে হচ্ছে এবার মনে করছিলাম যে হচ্ছে ঘাসগুলো তুলে তারপরে হচ্ছে আমি মাটিটা চাষ দিয়ে দিব, মানে মরিচের গাছের গোড়ায় গোড়ায় আবার মানে ইয়ে দিয়ে দিব, মানে বেডটা আবার তুলে দিব, যে যেন মানে মরিচের গাছটা অনেক শক্তিশালী, মানে নিজে গোড়ায় মাটি পড়ে, যার কারণে শক্তি পায়। তো গাছগুলো মানে নড়ে না, মানে পড়ে যায় না, হেলে পড়ে যায় না, যার কারণে মানে মাটিগুলো আমি তুলে দেব। তো যদিও এটা হচ্ছে বেড করে লাগানো, আমাদের মানে আমরা বেড করে লাগাই না সাধারণত দেশি মানে যেগুলো হচ্ছে মরিচের গাছ, সেগুলো আমরা বেড করে লাগাই না, এমনি মাটিতে লাগাই পরে হচ্ছে বেড করে দিই পানি নিষ্কাশনের জন্য।
তো এটা হচ্ছে আমি বেড করেই লাগাইছি, যেহেতু হাইব্রিড মরিচ, এটা বেশি মানে পানি মানে থাকলে মানে গোড়া পচে মরে যাবে, যার কারণে আমি বেড করে লাগাইছি। তো আমার মনে হয় যে খরা বেড করে লাগানোই আমার ভুল হয়েছে, কারণ বেডের উপরে মানে পানিটা শোষণ করে না, যার কারণে এত শিকড় এখনো হয়নি বড়, যার কারণে পানি মানে উপরে ওঠে না ওইভাবে, মানে মরিচের গাছে মানে পানিটা পায় না। হ্যাঁ, তো এই যার কারণে আমি ভেঙে দিছিলাম, দিয়ে আমি ইয়ে করে দিছি, যার কারণে আবার হচ্ছে এগুলো মাটি দিয়ে গোড়ায় মাটি তুলে দিব, কোদাল দিয়ে মানে মাটিটা চেঁচে মানে মরিচের গাছে তুলে দিব, গোড়ায় গোড়ায় দিয়ে দিব। তো এই যে আমার নিংড়ানো হয়ে গেছে। আর তো যে কিছু গাছ মারাও গেছে, ওগুলো হচ্ছে এর আগে আমি মানে উঠায় উঠায় লাগাইছিলাম, যেগুলো হচ্ছে বেশি গাছ ছিল। আর এখন লাগানোর মতো কোনো গাছ নাই। এখন যদি মানে লাগাইতে হয় তাহলে দেশি মরিচগুলো লাগাইতে হবে। তো কিছু গাছ ভালো আছে আর কিছু গাছ ফুলে গেছে, যে এগুলো গাছ ভালো আছে। আর এই যে এগুলো গাছ একটু ভালো আছে। তো কি আর করার, লাগায় ফেলছি। তো লাস্ট পর্যন্ত দেখি কি হয়, কি অবস্থা। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কোদাল দিয়ে হচ্ছে মাটিটা চেঁচে দিচ্ছি। এই সেচ দেওয়ার পরে হচ্ছে আমার মানে পানি হয়েছিল, যার কারণে একটু নরম। আর কোদাল দিয়ে হচ্ছে মাটি চাইছে দিতে আমার একটু সমস্যা হচ্ছে, কারণ নরম মাটিতে মাটি চাষতে একটু মানে সমস্যাই হয়। তো আমার মাটি চাষা হয়ে গেলে এটা হচ্ছে আবার মানে সাইডে দিতে হবে, গোড়ায় গোড়ায় মাটিটা হচ্ছে ইয়ে করে সমান করে দিতে হবে। তো আমার সাথে থাকুন, হচ্ছে দেখি কি অবস্থা। শুরু থেকে হচ্ছে শেষ পর্যন্ত, হ্যাঁ, কি কত টাকা মরিচ বিক্রি করলাম বা কি হইলো, তো সবই দেখাবো। তো আমার ভিডিওটা হ্যাঁ দেখুন আপনারা। তো এই যে দেখতে পাচ্ছেন আমার কাজ হয়ে গেছে, এখন আমি সেরে দিচ্ছি। মাটিটা পা দিয়ে হচ্ছে সমান করে দিচ্ছি, মানে কোনো জায়গায় মানে ইয়ে না থাকে, মানে কবরের মতো করে দিচ্ছি। হ্যাঁ, তো এই তো অবস্থা। কিছু গাছ হচ্ছে যে ছোট ছোটই আছে, ওগুলো হচ্ছে বড় হয়নি, কারণ রস পায়নি, তার কারণে এই অবস্থা। কোনো জায়গায় রস পাইছে, কোনো জায়গায় রস মানে কম পাইছে। হ্যাঁ, তো এই জন্যে হচ্ছে গাছগুলো শক্তি পাইনি সব জায়গায়। তো যেখানে রস বেশি আছে সেখানে ভালো হয়েছে, যেখানে রস কম পাইছে সেখানে ছোট, গ্রোথ হয়নি গাছের। আর কিছু গাছ হচ্ছে ফুলে গেছে। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।